টেকনাফে এক কোটি বিশ লাখ টাকার ইয়াবাসহ এক মাদক পাচারকারী আটক। Cox's Bazar এর টেকনাফে বিপুল পরিমাণ ইয়াবাসহ একজন মাদক পাচারকারীকে আটক করেছে Bangladesh Coast Guard. ত্রিশ সেপ্টেম্বর মঙ্গলবার দুই হাজার পঁচিশ তারিখ সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে গত উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সোমবার রাত নয়টায় কোস্টগার্ড স্টেশন টেকনাফ কর্তৃক Cox's Bazar এর টেকনাফ থানাধীন কেরুনতলী এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালে উক্ত এলাকায় একটি সন্দেহজনক সিএনজি অটোরিকশাতে তল্লাশি চালিয়ে সিএনজির ভিতর অভিনব কায়দায় লুকায়িত অবস্থায় প্রায় এক কোটি বিশ লাখ টাকা মূল্যের চব্বিশ হাজার পিস ইয়াবা সহ একজন মাদক পাচারকারীকে আটক করা হয়। জব্দকৃত ইয়াবা, সিএনজি অটোরিকশা ও আটককৃত পাচারকারীর বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, মাদক পাচার রোধে Bangladesh Coast Guard ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।